গত সতেরো বছরে মানুষ ভোট দিতে পারেনি। মানুষকে আমরা উৎসাহিত করছি, অনুপ্রাণিত করছি যে আপনারা আপনাদের ভোটটা পছন্দের প্রার্থীকে দিয়ে, পছন্দের মতো প্রার্থীকে ভোট দিয়ে পছন্দের লোককে নেতা বানাবেন। এটাই আমাদের মূল বার্তা। আমরা নির্বাচনে যাতে সমস্ত মানুষ আপনার উৎসবমুখর পরিবেশে বিনা বাধায় আপনারা যোগদান করতে পারে, কারণ চব্বিশের গণ অভ্যুত্থানের আমাদের সবচেয়ে বড় চেতনা হলো যে আমরা আমাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হলাম, কিন্তু আমাদের যে চব্বিশের গণ অভ্যুত্থানে এত লোক শহীদ হলো, এত লোক নিহত হলো, এত লোক রক্ত দিল, তাদের একটাই উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করা, এবং এই নির্বাচনই হলো গণতন্ত্রের পূর্ণ পূর্ব শর্ত। সুতরাং আমাদের এই খুলনা অঞ্চলের সমস্ত মানুষ দল মত নির্বিশেষে সবাই নির্বাচনমুখী, এবং নির্বাচন একটা খুলনা জেলায় পুরো নয় ছয়টি নির্বাচনী এলাকায় একটা উৎসব মুখর পরিবেশে প্রতিফলিত হচ্ছে। এখানে রাজনৈতিক সম্প্রীতি সৌহার্দ্য সবচেয়ে বেশি বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কার্যক্রম ভালোভাবে প্রচার। আমি আবারও আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দল, সমস্ত পেশাজীবী সংগঠন, সমস্ত প্রশাসনের কাছে যে এই নির্বাচন প্রক্রিয়ায় যাতে সবাই অবাধে নির্বিবাদে ভোট দিতে পারে, পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, কেউ কাউকে যেন ভোটদানের জোর না, প্রেশার না দেয়। আরেকটা বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ যে আপনারা জানেন এই নির্বাচনে দুটো ব্যালট থাকবে, একটি গণভোটের জন্য আর একটি জাতীয় নির্বাচনের জন্য। সমস্ত জনগণকে এই যে গণভোটে যে ভোটটা দিতে হবে এবং গণভোটে যে চারটি দফা এবং একটি টাইটেলে চারটি দফা, তিনি গণভোটের পক্ষে বা বিপক্ষে যাদের সমর্থন করে, আমি ব্যক্তিগতভাবে আমাদের আমরা মনে করি যে আমি জনগণকে বলবো যে গণভোটের পক্ষে যেন সবাই ভোট দেয় এবং প্রার্থীকে, তাদের যোগ্য প্রার্থীকে, পছন্দের প্রার্থীকে যেন ভোট দিতে পারে। এজন্য কোনো রাজনৈতিক, সামাজিক এবং প্রশাসনিক বাধা যেন কেউ না দেয়। এবং আমি বিশ্বাস করি খুলনা জেলায় একটা উৎসবমুখর পরিবেশে, সম্প্রীতির পরিবেশে নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং এখনও পর্যন্ত সেই পরিবেশ বিরাজ করছে। আমি এখানে দুটো কথা বলতে চাচ্ছি। প্রথমে প্রশাসনকে তার নিরপেক্ষতার একদম চূড়ান্ত দৃষ্টান্ত দেখাতে হবে, কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এটা একটা নিরপেক্ষ সরকার। সুতরাং এই সরকারের অধীনে যে প্রশাসন, এই প্রশাসনকে নিরপেক্ষতার চূড়ান্ত পর্যায়ে দেখাতে হবে। আর যেই সমস্যা, সামাজিক সমস্যা, সামাজিক বিশৃঙ্খলা, সামাজিক অস্থিরতা, সেটা কিন্তু চলছেই।
কোনো রাজনৈতিক বিশৃঙ্খলা, রাজনৈতিক অস্থিরতা নেই। আমি যেটা উদ্বেগের সাথে লক্ষ্য করছি সেটা হলো সামাজিক সমস্যা, সামাজিক বিশৃঙ্খলা। প্রশাসনকে শক্ত হাতে হ্যান্ডেল করতে হবে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলকেও এই আপনার সতর্ক এবং সামাজিক যারা সন্ত্রাসী করে, যারা সামাজিকভাবে অন্যায় করে, তাদেরকে মোকাবেলা করার জন্য প্রশাসনকে এগিয়ে আসতে হবে।